এই যে আমার নতুন ব্লেন্ডার, আজকে আমার অনেক বেশি খুশি লাগতেছে যে আমি আমার ছোট্ট সংসারের জন্য আরো একটা জিনিস করতে পেরেছি। তো ভাবলাম যে সবকিছু যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করি। এই যে আমি কিন্তু বোরখাও খুলি নাই, হ্যাঁ এতটাই আমি খুশি, আর আপনাদের সঙ্গে এইভাবেই আমি শেয়ার করে ফেলতেছি। মানে মাত্রই বাহির থেকে আসলাম, আমার সংসারে এরকম দামি কোনো ব্লেন্ডার ছিল না। এতদিন আমি আমার ছোট্ট এই মিনি গ্রাইন্ডার দিয়ে কাজ চালিয়েছি প্রায় অনেক দিন। এটাও আমার একটা ভালোবাসার জিনিস, কিন্তু এটার সার্ভিস দিচ্ছে না। যেমন কালকে রাতে মশলা করতে করতে এই যে মশলাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ডিস্টার্ব দিয়েছে, এই যে এটুকুও হয় নাই। তো এটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই আবার এখানে পানিতে ভিজিয়ে রাখছি, এটাতে করব। তো এটাও আমাকে মাশাআল্লাহ বিপদের দিনে অনেক বেশি ভালো সার্ভিস দিয়েছে, মানে এটাও আমার বিপদের দিনের সঙ্গী। একেও আমি ফেলবো না, একেও আমি ঠিক করে নিব। কিন্তু ভাবলাম যে এর আগে আমার একটা দামি ব্লেন্ডার দরকার। তো আজকে আপনাদের ভাইয়াকে বলেছি, তো আপনাদের ভাইয়া বলছে ঠিক আছে, এটা যেহেতু তোমার অনেক দিনের স্বপ্ন, চলো তোমার স্বপ্নটা পূরণ করেই দিই, অনেক দিন ধরে বলতেছো। তাই আপনাদের ভাইয়া এটা আমাকে নিয়ে দিয়েছে। আমার কি যে ভালো লাগতেছে, মানে সংসারে যখন নতুন কোনো কিছু আসে এত বেশি ভালো লাগে। শুধু এটা কি আমার নাকি আরো আপুদের এই ফিলিংসটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ব্লেন্ডারটা অনেক ওজন, হ্যাঁ আমার এই ব্লেন্ডারের কোন কোম্পানির আমি দেখাই একটু, জাইপানের ব্লেন্ডার। আসলে এই ব্লেন্ডারটা কেমন সার্ভিস দেয় কোনো আপুরা যদি ইউজ করে থাকেন আমাকে অবশ্যই পরামর্শ দিবেন, কেননা যে ভাইয়ার দোকান থেকে নিয়েছি ওই ভাইয়ার দোকান থেকে আমরা রেগুলারই টুকিটাকি জিনিসপত্র নিই। তো উনি অনেক বিশ্বস্ত একজন দোকানদার আমাদের, উনি আমাকে বলেছে
আর এটা কিন্তু 100 ওয়াট, মানে 1000 ওয়াট, সরি 1000 ওয়াট।
সব কিছু হবে, মানে গমের ছাতু, তারপরে পিঠার চাল করা যাবে, তারপরে বাচ্চার সেরেলাক, জিরা, মশলা, আদা, রসুন, মানে অল এভরিথিং সব কিছুই করা যাবে। তো আপনার যদিও একটু প্রাইসটা অনেকটা বেশি নিয়েছে, তারপরেও আপনাদের ভাই এটাই নিয়ে দিয়েছে। আর তার চেয়ে বড় কথা আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, যেটা নিয়ে অনেক কাহিনী হয়ে গিয়েছে। তো গত দুদিন আগে আমি বাইরে গিয়েছিলাম এই যে ফ্লাক্সটা কেনার জন্য, গরম পানি রাখার। কিনতে গিয়ে অন্য কিছু নিয়ে বাসায় চলে আসি, আপনাদের ভাইয়াকে ভুলভাল বুঝ দিয়েছি। তো আজকে যেহেতু স্বামী সঙ্গে গিয়েছে, এটা কি আর না নিলে চলে, এটাও কিন্তু নিয়ে চলে আসছি। তখন বলেছিলাম যে দরকার নাই, কিন্তু স্বামীকে কাছে পাইছি আর আজকে এই দেখেন সবগুলা কিনে নিয়ে চলে আসছি। আসলে এর নামই মেয়ে মানুষ, হ্যাঁ একটার কথা বলে 7টা কিনে। তো আমি আরো কিছু কিনেছি, সেগুলো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই ছোটখাটো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হ্যাঁ আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, আর সত্যি আমি মন থেকে অনেক বেশি খুশি। আমার স্বামীকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু তার জন্য মন থেকে এতগুলো ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, হয়েছে।
তো এখন আমি দুপুরে রান্না করব, আগে মশলা করতে হবে। তো সবাই ভালো থাকবেন।
ব্লেন্ডারটা দেখাবে না কেমন ঘুরে, তারপরে কয়টা তোমাকে এই জার দিছে এগুলা দেখাবে না?
কেমন ঘুরে বলতে এটা তো মশলা করার সময় দেখাতে হবে। এটা হলো মেন মেশিনটা, আর এইটাতে জুস হবে।
হুম। ওই দেখো, ও অলরেডি কিন্তু ওইটা দিয়ে ফেলছে কারেন্টের ভিতরে।
আব্বু,
কি পাকা দেখছো, ওটা ও দিয়ে ফেলছে।
এটাতে জুস হবে, তারপরে আরো ওই যে চালের গুঁড়া হবে, তারপরে হলুদের গুঁড়া হবে, সবকিছু হবে। এইটাতেও সেম অবস্থা, এটাতেও সব ধরনের মশলা হবে, শুকনা মশলা, তারপরে আদা জিরা রসুন, তারপরে আরেকটা আছে, এটা তিনটা চেম্বার, ঠিক আছে? এই যে এটা একটা, এটাতে মুরগির মাংসের কিমা, গরুর মাংসের কিমা, তারপরে জিরা ধনিয়া, ছোটখাটো জিনিস সবকিছু ব্লেন্ড হয়ে যাবে। জিনিসটা কিন্তু আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে।
আর ওই মেশিনটা অনেক বড়, দেখো একটু হাতে নাও তো, পলিথিন খুলে, অনেক বড় মেশিনটা,
হ্যাঁ বাবা, বাবা তুমি তো ইয়ে করে আসো না, তুমি প্যান করে আসো, যাও, তোমাকে দেখাইলে কপিরাইট চলে আসবে।
প্যান ছাড়া। <laughs> আও
এটা কিন্তু অনেক ওজন ফাইমের পাপা। হ্যাঁ
হ্যাঁ, অনেক ওজন এটা, প্রায় 3 কেজি প্লাস।
সুন্দর। হ্যাঁ যাক, দেখা যাক, 2 বছরের ওয়ারেন্টি আছে। উনি বলেছে যে ব্যবহার করার সময় আল্লাহ না করুক যদি কোনো কিছু হয় আপনারা ডিরেক্ট আমার কাছে নিয়ে চলে আসবেন, আমি আবার চেঞ্জ করে দিব। তো আমার কাছে যে কোনো জিনিস অনেক যত্নে থাকে, আলহামদুলিল্লাহ কোনো কিছু হয় না। হ্যাঁ অনেক, কেননা আমার এই সংসারটা অনেক কষ্টে করা, আপনারা তো প্রথম থেকে দেখেছেন।